Taskin Ahmed বর্তমানে বাংলাদেশের পেস ইউনিটের নেতা। গতকাল বাংলাদেশের হয়ে স্বীকৃত ক্রিকেটে পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করেছে এই গতিদানব। জাতীয় দলে তাসকিন আহমেদের অভিষেক হয় ঠিক দশ বছর আগে দু হাজার চোদ্দ সালে। এই দশ বছরে তাসকিনের ক্যারিয়ার হয়তো আরও সুদৃঢ় হওয়ার কথা ছিল। তবে দুঃখের বিষয় হলো তার ক্যারিয়ারের বেশিরভাগ সময়ই পার করেছে ইনজুরির বিরুদ্ধে লড়াই করে। ইনজুরির কথা মাথায় রেখে একসময় এই ক্রিকেটার test cricket খেলা ছেড়েই দিয়েছিল। সুযোগ পেয়েও খেলতে পারেনি আইপিএল, পিএসএল, এলপিএল সহ আরও বেশ কিছু গ্লোবাল T-টোয়েন্টি লিগে। এত সব প্রতিবন্ধকতা আর বন্ধুর পথ পাড়ি দিয়ে তাসকিন আহমেদ এখন রেকর্ড বুকের পাতায়। স্বীকৃত ক্রিকেটে পাঁচশো উইকেটের মালিক এখন তাসকিন। তাসকিনের এই পাঁচশো উইকেটের মধ্যে সবচেয়ে বেশি এসেছে T-টোয়েন্টি থেকে। T-টোয়েন্টি ক্রিকেটে একশো পঁচানব্বই উইকেট, টেস্ট ক্রিকেটে আটত্রিশ, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাহাত্তর এবং ODI ও লিস্ট এ মিলিয়ে আরও একশো পঁচানব্বই উইকেট রয়েছে তার ঝুলিতে। আন্তর্জাতিক ক্রিকেটে বহু ম্যাচ জয়ের নায়ক এই পেসার। দেশের হয়ে আর মাত্র পনেরো উইকেট পেলে টপকে যাবে মোহাম্মদ রফিক এবং তাইজুল ইসলামকে। এই পনেরো উইকেট পেলেই দেশের হয়ে সেরা ছয় বোলারের তালিকায় উঠে আসবে তাসকিন। বস্তুত দেশের কথা মাথায় রেখে সাম্প্রতিক সময়ে আবারও টেস্ট ক্রিকেটে ফিরেছে এই বোলার। পাকিস্তানের পর ভারত সিরিজেও তাকে দলে রেখেছে বাংলাদেশের নির্বাচক প্যানেল। মূলত ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে টেস্ট ক্রিকেটেও সর্বশক্তি প্রয়োগ করতে চায় বাংলাদেশ। আর এ কারণেই তাসকিনকে আবারও ফেরানো হয়েছে টেস্ট একাদশে। টেস্ট ক্রিকেটে ফিরেই গতকাল ভারতের বিপক্ষে চার উইকেট নিয়ে এই পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করেছে।